নমস্কার, স্থানীয় সংবাদের পক্ষ থেকে আমি অদিতি, আমার সঙ্গে রয়েছে রবীন্দ্র। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ঘাটাল শিলাবতী নদীর পাড়ে। এক পাড়ে আমরা দাঁড়িয়ে রয়েছি, মেন যেটা সেটা হচ্ছে এখানকার যে আবর্জনা স্তূপ হয়ে রয়েছে, শিলাবতী নদীর দুই পাড়ে আবর্জনা স্তূপ হয়ে রয়েছে। তো শিলাবতী নদীকে কেন্দ্র করেই ঘাটাল শহর মেনলি গড়ে উঠেছে। এছাড়াও ঠিক একইভাবে ঘাটাল শহর শিলাবতী নদীর ঐতিহ্য এবং গুরুত্ব ঘাটাল শহরের। শিলাবতী নদীর গুরুত্ব ও ঐতিহাসিক ভূমিকা ঘাটাল শহরের জন্য। বর্তমানে কিভাবে নদী সংকুচিত ও দূষিত হচ্ছে, দিনের বেলায় প্রকাশ্য বাজার এলাকায় আবর্জনা নদীতে ফেলা হচ্ছে। কিছু দোকানদার ও হোটেল মালিকরা নিয়মিত নদীতে বর্জ্য ফেলে দিচ্ছেন। প্লাস্টিক, চট, কার্টুন সহ নানান অব্যবহৃত সামগ্রী নদীতে গিয়ে জমা হচ্ছে। তো এই বিষয়ে ঘাটাল পৌরসভার স্যানিটারি ইন্সপেক্টর অসীম আদক জানিয়েছেন যে এটা সরাসরি দেখা হলে এই বিষয়ে ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু সাধারণ মানুষদের সহযোগিতা ছাড়া এটা একা সম্ভব নয়। এই আবর্জনা এখান থেকে সরানো বা আবর্জনাবিহীন করতে। ঘাটাল শহরে যে শিলাবতী নদী রয়েছে তা সংকুচিত হয়ে যাচ্ছে ক্রমশ। এই বর্জ্য পদার্থ ফেলার ফলে নদী সংকুচিত হচ্ছে, নদীর দুই পাড় সংকুচিত হয়ে যাচ্ছে। এই বর্জ্য পদার্থ ফেলার ফলে নদীর গভীরতা কমছে, জল ধারণ ক্ষমতা কমে যাচ্ছে, নদী প্রায় প্রস্থে তিরিশ ফুট কমে গেছে। এই মুহূর্তে আমরা আছি শিলাবতী নদীর এক পাড়ে। নদীর জলের গুণমান খারাপ হচ্ছে, জলজ প্রাণী ও পরিবেশের ক্ষতি হচ্ছে। পৌরসভার পৌরসভার স্যানিটারি ইন্সপেক্টর অসীম আদক জানিয়ে দিয়েছেন এগুলি কড়াভাবে ব্যবস্থা নেওয়া হবে। মানে যেহেতু মানুষজন প্রতিনিয়ত মানুষ যদি সচেতন না হয় তো এই দূষণ আটকানো মুশকিল। তো বিভিন্ন জায়গায় এই একই রকমভাবে বর্জ্য পদার্থ রয়েছে স্তূপাকৃতি হয়ে। সাধারণ মানুষ যদি সচেতন না হন তাহলে প্রশাসন একা কিছু করতে পারবে না। ব্যবসায়ী ও হোটেল মালিকদের আহ্বান জানানো হবে যে তারা বর্জ্য নির্ধারিত জায়গায় ফেলা ফেলার জন্য। এছাড়াও পৌরসভার জানিয়েছেন যে শহরের বিভিন্ন জায়গায় ভ্যাট দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। এছাড়াও নির্দিষ্ট জায়গা রয়েছে আবর্জনা ফেলবার, তা তা সত্ত্বেও মানুষজন সেইগুলি উপেক্ষা করে নদী এবং নদীর পার্শ্ববর্তী পাড়ে এই সমস্ত দূষিত বর্জ্য পদার্থ, প্লাস্টিক, চট, বিভিন্ন ধরনের বর্জন পচনশীল জিনিসপত্র দু সাইডে নদীর ফেলছে এবং নদীতেও ফেলছেন।
সেই ভিডিও আমরা দেখতে থাকবো। দিনের বেলায় প্রকাশ্যে ঘাটাল শহরের বাজার এলাকায় আবর্জনা শিলাবতী নদীতে ফেলা হচ্ছে। এর ফলে সংকীর্ণ হয়ে যাচ্ছে শিলাবতী।
রেখে আসি, রেখে আসলি রে।
ক্রমশ শিলাবতী নদী মজে ভরাট হয়ে যাচ্ছে। সেচ ও জলপথ দপ্তরের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার উজ্জ্বল মাখাল বলেন যে নদীতে পড়া আবর্জনা ফেলার বিষয়টি স্থানীয় প্রশাসনের দেখার কথা, তাই এই নিয়ে কোনো মন্তব্য উনি করেননি।
তাহলে ওর দিকে কে ধরে আছে?
হুম আচ্ছা, লাইভে আমি এতক্ষণ ছিলাম অদিতি ও আমার সঙ্গে রবীন্দ্র।